بسم الله الرحمن الرحيم.
আমার মাঝে মধ্যে চিন্তা হয় আমি অনেক পাপ করে ফেলেছি, তারপর আমি পুরো আগ্রহ নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এরকম 2-3 দিন পড়ার পর মনে হয় আল্লাহ আমার গুনাহ মাফ করে দিয়েছেন। তারপর আমি নামাজ পড়া বাদ দিয়ে পাপাচার লিপ্ত হয়ে যাই। আমি চাই আল্লাহর দ্বীনের উপর চলতে, আল্লাহর ইবাদত সবসময় করতে। আমার কিছু উপদেশ দিন হুজুর। দেখুন, এটা মানুষের প্রকৃতি। আমরা কেউ রাতারাতি বা মুহূর্তে ফেরেশতা হয়ে যেতে পারবো না, এটা সম্ভব না। আল্লাহ এভাবে মানুষকে সৃষ্টি করেন নাই। আমাদের প্রকৃতিটাই এরকম যে আমরা ভালো কাজ করব, হঠাৎ করে শয়তান আবার খারাপ দিক নিবে, আবার আমি লড়াই করে চলে আসব। উর্দুতে, হিন্দিতে একটা কবিতা আছে, ভারতের একজন কবি লিখেছেন, আরে ইয়ে কুশ্তি তো হয় অমর ভর কি, কবি ও দাবালে কবি তু দাবালে। শয়তানের সাথে লড়াই তো সারা জীবনের, কখনো সে তোমাকে কুপোকাত করবে আর কখনো তুমি তাকে কুপোকাত করবে। সম্ভবত কবি জিগার মুরাদাবাদী, ওনার এই কবিতা খুব দারুণ একটা কবিতা, যে শয়তানের সাথে লড়াই তো আজীবনের, আপনি সবসময় ভালো থেকেই আপনার মৃত্যু হয়ে যাবে, কোনো খারাপ কাজ আপনার দ্বারা হবে না, এটা সম্ভব না। কিন্তু আপনার চেষ্টা থাকবে ভালো থাকার জন্য। আপনি ভালো থাকতে থাকতে হঠাৎ করে খারাপ দিকে চলে গেছেন, আবার আপনি ভালো আসার সংগ্রাম করবেন। হ্যাঁ, এখন কথা হলো যে আমার খারাপ কাজের রেশিওটা কমানোর উপায়টা কি? উপায় হলো, এক নম্বর উপায় হলো সোহবত, সান্নিধ্য, সাহচর্য, পরিবেশ। আপনি যখন বেনামাজিদের পরিবেশ বাদ দিয়ে এমন একটা রুমে থাকবেন, এমন একটা পরিবেশে থাকবেন, এমন মানুষদের সাথে উঠা বসা হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে সিরিয়াস, তাহলে আপনার মধ্যে নামাজ আসবে ইনশাআল্লাহ। আপনি যদি কোনো হারাম খোরদের পরিবেশ ছেড়ে হারাম থেকে হাজার মাইল দূরে থাকার চেষ্টা করে, সংগ্রাম করে, এই মানুষগুলোর সাথে বন্ধুত্ব করেন, উঠা বসা করেন, দেখবেন আপনার মধ্যে সেই টেন্ডেন্সিটা আস্তে আস্তে আসবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু, হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো। আর উপায় কি? সাদেকিনদের সাথে থাকো, অর্থাৎ ভালো পরিবেশে থাকো। এটা করার চেষ্টা করবেন। আর পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ভালো কাজের সাথে আমাদেরকে থাকার তৌফিক। অনেকদিন বেকারত্বের পর পোস্ট অফিসে আমার একটা সরকারি চাকরি হয়েছে। সেখানকার 10 থেকে 15%-এর মতো চিঠি সুদী ব্যাংক কর্তৃক গ্রাহককে বা অন্য ব্যাংকে পাঠানোর জন্য পোস্ট করা হয়। এখন এই অফিসে চাকরি করলে আমার উপার্জন হালাল হবে কিনা? কোনো কোনো অফিসে আবার এই সুদী ব্যাংকের চিঠি 2 থেকে 3%-এর মতো। এই অফিসে চাকরি করার হুকুম কি? দেখুন, পৃথিবীটা অনেক সংকীর্ণ হয়ে আসছে। সুদ আষ্টে পৃষ্ঠে এমনভাবে আমাদের সাথে জড়িয়ে গেছে যে সুদ থেকে আমরা বেঁচে থাকতে পারছি না। এরকম পরিস্থিতিতে আপনি 100টা চিঠি বন্টন করছেন, এইটা আপনার চাকরি, তার মধ্যে 2টা 4টা চিঠি যদি সুদের হয়, তো এর কারণে আপনার চাকরি কি হয়ে যাবে না? ইনশাআল্লাহ হারাম হয়ে যাবে না। আর যদি আপনার ম্যাক্সিমাম কাজটাই করতে হয় কি ওই হারাম কাজ, তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি কি হবে না? হালাল হবে না। সামান্য কিছু তাও আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনার অজান্তে যদি সুদের চিঠি আপনার বিলি করতে হয়, তাহলে এর কারণে আপনার পুরো চাকরি হারাম হবে না। তবে যতটা সম্ভব হারামের রেশ এবং লেশ থেকে আপনি দূরে থাকার মতো চাকরি খুঁজে বের করার চেষ্টা করবেন, যেখানে আরো পার্সেন্টেজ কম বা আরো একদমই নেই সেই জায়গাগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন। তবে ওই যে বলেছি, হালাল উপার্জনের গ্রাউন্ডটা আস্তে আস্তে কি হয়ে আসছে, খুব সীমিত হয়ে আসছে। কিয়ামত হয়ে যাবে যে, পৃথিবী শেষ হবে যে, ইমানদারদের বেঁচে থাকাটা আস্তে আস্তে কি হচ্ছে, টাফ হচ্ছে, এবং বিশ্বাসগুলো ধরে রাখা তাতে টাফ হবে। এটা কি আমাদের নিকটবর্তীতার একটা আলামত।